আতপোড়া দেহ উদ্ধার Dumdum Cantonment সংলগ্ন এলাকায়, খতিয়ে দেখতেই চোখ কপালে পুলিশের। Dumdum Cantonment সংলগ্ন এলাকার Jyotinagar এর উন্মুক্ত জায়গায় জ্বলন্ত একটি বস্তা, কাছে যেতেই শিউরে উঠলেন পথচারী। শুক্রবার দমদম ক্যান্টনমেন্টের এক নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় Jyotinagar আর্মি ক্যাম্পের পাঁচিলের গায়ে হঠাৎ একটি জ্বলন্ত বস্তা দেখে পা আটকে যায় এক পথচারীর। তবে বস্তার মধ্যে আদতে ঠিক কী আছে তা ঠাওর করা সম্ভব ছিল না ওই পথচারীর। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে।
দলের একটা ছেলে দেখে আমায় ফোন করে যে দাদা এখানে একজন পড়ে আছে এবং সেটা আগুন জ্বলছে দাউ দাউ করে, একটা বডি পড়ে আছে। আমি তখন সঙ্গে সঙ্গে দমদম থানায় ফোন করি, ফোন করে ওনাদের ব্যাপারটা জানাই এবং ওনারা বললো ঠিক আছে আমরা দেখছি, আমরা যাচ্ছি। চিনতে পারলে তো তো এখানকার না, মোস্ট প্রবাবলি না, এখানে ফেলে দিয়ে গেছে।
মানে এখানকার না, মানে অন্য জায়গার বডি এনে এখানে ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ।
খবর পাওয়া মাত্রই দমদম থানা ও দমদম জিআরপি আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। এরপর আগুন নিভিয়ে বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বস্তার ভেতরে একটা তরুণীর দেহ। তবে মৃতদেহটি এতটাই দগ্ধ অবস্থায় যে দেহ থেকে মুখ অনুধাবন করা একেবারেই অসম্ভব। সেমতো অবস্থায় দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পাশাপাশি খতিয়ে দেখা হয় এলাকার সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ। Barrackpore Police কমিশনারেটের SP Partha Mondal জানান, এগারোটা নাগাদ খবর পাওয়ার পরেই পুলিশ ঘটনাস্থলে দেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ জানতে বডি ময়না তদন্তের পাঠানো হয়েছে। তবে তদন্ত চলছে, নাম পরিচয় এখনও অজ্ঞাত। সূত্রের খবর, পুলিশের তরফে অনুমান করা হয় তরুণীর আনুমানিক বয়স পঁচিশ থেকে তিরিশ হওয়ার সম্ভাবনা। তবে ধোঁয়াশার তীর জোরালো হচ্ছে বেশ কিছু প্রশ্ন ঘিরে। এই অজ্ঞাত পরিচয় তরুণীটিকে এমন এক ব্যস্ত রাস্তায় বস্তাবন্দি করে দেহ কে বা কারা বা কোন দুষ্কৃতীরা ফেলে যেতে পারে? এমন এক বস্তা শুদ্ধ দেহ যদিও বা ফেলে গেল, তাতে আগুন ধরানো সকলের চোখ এড়িয়ে কিভাবে সম্ভব হলো? এই ঘটনা প্রেম প্রণয় ঘটিত কারণ নাকি অন্য কিছু? সকল বিষয় খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। Bureau report, Nobel Bangla.